সাধারণত আমন মৌসুমে দেখতে পাবেন এরকম বাকানি রোগ, অর্থাৎ গাছটি সুস্থ সবল গাছের তুলনায় প্রায় দ্বিগুণ লম্বা। এর অর্থ হচ্ছে ফিউজেরিয়াম মনিলিফর্মি ছত্রাক এই গাছে এক ধরনের বিষাক্ত হরমোন নিঃসরণ করে, যার ফলে গাছটি অধিক লম্বা হয়ে যায় এবং গাছটি গোড়ার দিকে মেন যে শিকড় সেটি পচে যায়। বাকানি রোগকে গোড়া পচা রোগও বলা হয়। এই পচে যাওয়ার কারণে কিন্তু এই চারাটি আবার নতুন করে খাদ্য নিতে পারে না, যার ফলশ্রুতিতে উপরের দিকে অতিরিক্ত শিকড় বের করার চেষ্টা করে, গিট গিট দেখা যায়। তো এই ক্ষেত্রে আপনাদের যে করণীয় হবে, জমি থেকে আক্রান্ত যতগুলো এরকম দ্বিগুণ লম্বাটে চারা দেখবেন, প্রত্যেকটি চারা ওই পাশে দেখতে পাচ্ছেন বাকানি আক্রান্ত, এবং জমিটিতে অনেক ধরনের এই যে দেখতে পাচ্ছেন অনেক চারা কিন্তু বাকানিতে আক্রান্ত। আপনারা কি করবেন, এই লম্বা যে চারাগুলো থাকবে সবগুলো টেনে টেনে তুলে ফেলবেন। টেনে তোলার পর আক্রান্ত যে চারাগুলো হয় পুড়িয়ে ফেলবেন, নয়তোবা মাটি চাপা দিবেন, অন্যের জমিতে ফেলবেন না অবশ্যই। তারপর যে কোনো একটা ভালো মানের ছত্রাকনাশক, যেমন মেনকোজেব প্লাস কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক আপনারা যদি পুরো জমিতে স্প্রে করে দেন, সেক্ষেত্রে এই যে বাকানি রোগটি দেখতে পাচ্ছেন সেই রোগটি কিন্তু ভালো হয়ে যাবে। তাছাড়া জমিতে যদি দাঁড়ানো পানি থাকে, সেই দাঁড়ানো পানিটি বের করে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।